প্রত্নপ্রস্তর যুগ থেকে শুরু করে আধুনিক যুগ, এইটুকু সময়ের মধ্যে ঘটে গিয়েছে অসংখ্য ঘটনা। বলতে গেলে প্রতিটি দিনই এক একটি ঘটনার সাক্ষী হয়েছে। ঠিক তেমনি আজকের দিনেও ঘটে গিয়েছে অসংখ্য ঘটনা। চলুন জেনে আসি বিশ্বের ইতিহাসে আজকের দিনে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা। কালানুক্রমে বলতে গেলে শুরুতেই বলতে হয় সিপাহী বিদ্রোহের কথা। সিপাহী বিদ্রোহ চলাকালীন সময়ে অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহীরা ব্রিটিশদের কাছ থেকে দিল্লি অধিকার করে নেয় আজকের এই দিনে। এরপর বাংলাদেশের ইতিহাসেও রয়েছে আজকের দিনে অনেক ঘটনা। তার মধ্যে উনিশশো পঁচাশি সালেও একটি ঘটনা রয়েছে বাংলাদেশের ইতিহাসে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে উনিশশো পঁচাশি সালের এগারোই মে কোরআনের মর্যাদা প্রতিষ্ঠা করার লক্ষ্যে প্রায় আট থেকে দশ জন লোক মারা যায়। মূলত এখানে একটা বিদ্রোহ হয়েছিল এবং এখানে একটা গোলাগুলির মধ্যে এই মানুষগুলো তাদের প্রাণ হারায় এবং ওই ঘটনাকে কেন্দ্র করে বা ওই ঘটনাকে স্মরণ রাখার জন্য পুরো দেশব্যাপী এগারোই মেকে কোরআন দিবস হিসাবে পালন করা হয়। এরপর বলতে হয় দুই হাজার আঠারো সালের কথা। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু ওয়ান আজকের এই দিনে অর্থাৎ এগারোই মে আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়। তবে এখানে একটা ছোট্ট টুইস্ট আছে, সেটা হচ্ছে যেহেতু স্যাটেলাইটটা আমেরিকা থেকে উৎক্ষেপণ করা হয়, তখন আমেরিকায় এগারোই মে অর্থাৎ আমেরিকার ক্যালেন্ডারের তারিখে এগারোই মে থাকলেও বাংলাদেশ সময়ে সেটা ছিল রাত দুইটা চোদ্দ মিনিট। আর যেহেতু রাত বারোটার পর নতুন আরেকটা দিন বা তারিখ শুরু হয়, তাই বাংলাদেশ সময় বা বাংলাদেশের তারিখ অনুযায়ী হিসেব করতে গেলে এটা বারোই মে হয়। অর্থাৎ কেউ যদি বলে বঙ্গবন্ধু স্যাটেলাইটের উৎক্ষেপণের তারিখ, তাহলে সেটা এগারোই মে বলা যায়, তবে বাংলাদেশ সময় হিসেব করলে সেটা বারোই মে। তো এরকম আরও অনেক মজার ইন্টারেস্টিং ঘটনা বা অনেক দুঃখজনক ঘটনা রয়েছে আজকের এই তারিখে। আমি এর মধ্যে সবচেয়ে বিখ্যাত যে তিনটি তারিখ রয়েছে সেই তিনটি তিনটি যে ঘটনা রয়েছে দুঃখিত, সেই তিনটি ঘটনার কথা উল্লেখ করলাম। তো এরকম আরও অনেক মজার মজার বিখ্যাত ঘটনাগুলো যদি জানতে হয় তাহলে থাকতে হবে Juli'r Iccheghuriর সাথে। And don't forget to like, comment and subscribe my channel. Thank you everyone.